সম্মানিত নির্ধারক বীর মুক্তিযোদ্ধৃন্দ এটি আর হত্যাকাণ্ডের শহীদ সেনা সদস্যদের পরিবার বর্গ জুলাই জনপ্রবুখানে আহত যোদ্ধারা জেনারেল বৃন্দ অফ অন্যান্য পদমী সৈনিক ও অসাময়িক কর্মচারী এবং পরিবারবর্গ ভত্রমিলিত অতিথিবৃন্দ উপস্থিত সৈনিক রবজান বলেন রমজান মাসের এই পবিত্র দিনে আমরা এক মহৎ উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি অনুষ্ঠানের শুরুতে আমি সশ্রত চিন্তা স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের বীর এবং সকল বীর মুক্তিযোদ্ধা যাদের দেশপ্রেম বীরত্ব অর্থাৎ বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীনতা আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে জানাই সশ্রদ্ধ সালাম সেই সাথে আমি স্মরণ করছি দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারিতে শিকার স্বতন্ত্র বীর সেনা সহম চুলাই জন শহীদ সকল যোদ্ধাদের আমি তাদের বিধে আত্মার মাত কামনা করছি সম্মানিত বীর মুক্তিযোদ্ধাগণ আপনারা আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তান আপনারা আমাদের গর্ব আমাদের অহংকার এই দিনগুলোতে আপনারা যে সাহসিকতার সাথে শত্রুর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন তারা দেখিয়েছেন আদর্শের পথে অবিচল থেকে কীভাবে কঠিন শত্রুও মোকাবেলা করে বিজয় ছিনিয়ে আনা যায় অসীম সাহসিকতার এই দৃষ্টান্ত প্রতিটি বাঙালিকে আজও অনুপ্রাণিত করে চলেছে সম্মানিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ গত পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার নয় তারিখে প্রতিময় স্পৃঙ্ক উপী মিডিয়ার সদস্য একটি চক্রান্তের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী চৌকশ মেধাবী দেশপ্রেমিক ও কুতুব হয় জন অফিসার তাদের পরিবারের কয়েকজন সদস্য এবং একজন সৈনিককে অত্যন্ত নির্মমভাবে হত্যা করেছে এই হত্যাকাণ্ডের এই হত্যাকাণ্ডের মাধ্যমে তদানীতন মিডিয়ার সেনাবাহিনী তথা দেশ ও জাতির অভাবনীয় প্রতি সাধিত হয়েছে যারা কোনোভাবেই পূরণ করা যাবে না তাদের এই আত্মত্যাগকে স্মরণ রাখতে পঁচিশে ফেব্রুয়ারি শহীদ জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে এবং আমরা প্রতি বছর এই দিবসটিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে পালন করব আমরা সকল শহীদদের পরিবারের প্রতি সৌ সহযোগিতা নিশ্চিত করছে এবং ভবিষ্যতেও এই সহযোগিতা খারাপ থাকবে সামনে সম্মানিত সুধী জুলাই গণ অভ্যুথনে আহত ও শহীদ যোদ্ধারা জাতির গর্ব তারা এক একজন আমাদের কাছে অত্যন্ত সম্মানীয় আপনাদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও কৃতজ্ঞতা আপনাদের এই আত্মত্যাগ জাতি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে সুধীবৃন্দ আজ পর্যন্ত রমজান আপনাদের সম্মানে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিষ্ঠান দেশ ও জাতির পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি ক্ষুদ্র প্রয়াস মাত্র আপনারা অনেকেই অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসেছেন আমাদের আমন্ত্রণ রক্ষায় আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আমি আপনাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মতো বীর সেনানি ও পরিবারবর্গের সাথে কিছুটা সময় অতিবাহিত করে আমরা সকলে অত্যন্ত আনন্দিত গর্বিত আপনারা প্রার্থনা করবেন বাংলাদেশ সেনাবাহিনী যেন তাদের লক্ষ্যে অবিচল থাকতে পারে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় আপনাদের পাশে থাকবে এবং পাশে থেকেছে এবং ভবিষ্যতেও ইনশাল্লাহ থাকবে পরিশেষে আজকে ইফতার আয়োজনে অংশগ্রহণ করার জন্য আপনাদের সকলকে আবার অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমি আপনাদের পরিবার সহ সকলে উত্তরোত্তর সমৃদ্ধি ও সাফল্য কামনা করছি এই তার অনুষ্ঠান সুন্দর ও সফলভাবে আয়োজন করার জন্য এজিস শাখা এবং ছিয়াশি স্বতন্ত্র সিগন্যাল ব্রিগেড সহ সংশ্লিষ্ট সকলকে আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মন আল্লাহ তালা আমাদের সকলে সহায় হন আল্লাহ হাফেজ